আপনি কি ভারতবর্ষের নাগরিক? আপনার কোনো পরিচয় আছে? হ্যাঁ, আমরা ভারতবর্ষের নাগরিক, তাই আমাদের পরিচয়পত্র দেওয়ার জন্যে আজকে সকাল সকাল সেজে গুজে স্নান করে vote দিতে বেরিয়ে গেলাম। তো চলুন, যেখানে vote দিচ্ছি সেখানে গিয়ে দেখা হবে। ভটপুকুর গ্রাম, চারিদিকে পার্টির পোস্টার লাগানো আছে, দেখুন। আর্মিদের এই যে আমার পরিচয়পত্র, এখন পরিচয়পত্র নিয়ে vote দান কেন্দ্রেতে যাচ্ছি। আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা করে vote দান কেন্দ্রের দিকে এগোচ্ছি। ওই দূরে আমাদের vote দান কেন্দ্র, ওখানে আমরা vote দিতে যাব। ভোটের প্রচণ্ড লাইন, ওয়েদারটা খারাপ, একটু ম্যাজম্যাজে ওয়েদার আছে, গরম খুব, অনেকটাই লাইন আছে। দেখুন এপাশে অনেকটাই লাইন। আমি এখন ভোটের লাইনে আছি, জোরে জোরে কথা বলতে পারছি না, কারণ চারিদিকে আর্মি দিয়ে রেখে দিয়েছে। যদি আমার ক্যামেরা দেখে তাহলে আমাকে বাটাম দেবে, এই জন্য চুরি চুরি করে ভিডিও করছি। এই যে আমার পরিচয়পত্র, এই যে আমার ভোটার কার্ড। আমি এখন ভোটের লাইনে দাঁড়িয়ে আছি, দেখুন সবাই লাইনে দাঁড়িয়ে আছে। ভোটের অনেক লম্বা লাইন, সকাল থেকে লম্বা লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে। উপরে মেঘলা ওয়েদার, এখনই হয়তো বৃষ্টি আসবে। vote দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি ফিরছি।
আমি ভিজে ভিজে ভোট দিয়ে আসলাম। এই যে আমি আমার ভোটটা দিয়ে আসলাম। তো আমি আমার মূল্যবান ভোটটা দিয়েছি, আপনি কি আপনার ভোটটা দিয়েছেন? এই যে আমার vote. এবারে বাড়ি গেলাম, টাটা, পরে দেখা হবে।
প্রচুর বৃষ্টি, চারিদিকে পুরো ভেসে যাচ্ছে, বন্যা হয়ে গেছে, ছেলেপিলেরা সব খেলা করছে। এখন ভিজে ভিজে আমি আমার ভোটটা দিয়ে বাড়ি যাচ্ছি। খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বাজও পড়ছে। তো ওই যে দূরে ছেলেরা যে খেলা করছে, ওদেরকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এইভাবে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে খেলতাম। তো এই তো গেল আমার ভিজে ভিজে vote দেওয়ার ব্যাপার। পরবর্তীকালে ভিডিওর জন্য সঙ্গে থাকুন।